ইউনুস এখন চোরাই গম কেনা শুরু করেছে, ইউক্রেন সে অভিযোগ দিচ্ছে। এই খবরটা রয়টার, রয়টার্সের খবরে কি বলা হচ্ছে? Ukraine's call for E U sanction on Bangladeshi entities for import of stolen grain. অর্থাৎ ইউক্রেন ইইউ ইউরোপিয়ান ইউনিয়নকে রিকোয়েস্ট করেছে বাংলাদেশের উপরে স্যাংশন জারি করার জন্য, যেহেতু বাংলাদেশ একটা অবৈধ কাজে লিপ্ত। সেটা কি? চোরাইকৃত গম ইউক্রেন থেকে আমদানি করছে বাংলাদেশ। এমনকি ইউক্রেন থেকে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরকে একটা চিঠি ইস্যু করা হয়, কিন্তু তারা অভিযোগ করছে যে চিঠির জবাব বাংলাদেশ এখনো দেয়নি। অর্থাৎ বাংলাদেশ এই ডিপ্লোম্যাটিক এই চিঠির যে উত্তর দেওয়ার একটা নর্মস, সেই নর্মসটা বাংলাদেশ পালন করেনি। তারা সেই অভিযোগও করেছে ইউরোপীয় ইউনিয়নের কাছে। এখন প্রশ্ন হলো, তা এই উত্তর না পাওয়ার কারণেই ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের কাছে নালিশ করেছে যে বাংলাদেশের উপরে যেন একটা স্যাংশন জারি করা হয়। তো এখন কথা হলো, বাংলাদেশ কেন ইউক্রেন থেকে দাম দিয়ে, প্রাইস দিয়ে একটা সরকারি প্রসিডিউরে তারা গম কিনবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সে চোরাই গম কেন কিনতে যাচ্ছে? জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে আসছি, খবরের ভিতরে আমরা আরেকটু যাই। আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে? বাংলা খবরটা একটু পড়ি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
চোরাই গম ক্রয় এতদিন পর কেন ইইউতে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা চায় ইউক্রেন? ইউক্রেনের অভিযোগ যে বাংলাদেশ দুই হাজার উনিশ সাল থেকে রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় ভূখণ্ড থেকে চুরি হওয়া গম আমদানি করছে। এখন ইউরোপীয় ইউনিয়নের কাছে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার দাবি বেশ কিছু প্রশ্ন রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে দৃষ্টি আকর্ষণ করে। বিশেষ করে এই অভিযোগের সময়টি উল্লেখযোগ্য, কারণ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়ায় সম্প্রতি মব রাজনীতি ও বিচার ব্যবস্থার সমালোচনা করা হয়েছে তীব্র। ইউক্রেনের দাবি, দুই হাজার উনিশ সাল থেকে চুরি হওয়া গমের আমদানি চলছে, কিন্তু এত বছর নীরব থাকার পর এখন এই অভিযোগ উত্থাপন ও নিষেধাজ্ঞার দাবি আন্তর্জাতিক রাজনীতির একটি কৌশলগত পদক্ষেপ হতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং ইউনূস সরকারের বিরুদ্ধে সমালোচনার মধ্যে এই অভিযোগ উঠে আসা কাকতালীয় নাও হতে পারে। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন বাড়াতে চাইছে। বাংলাদেশের মতো একটি দেশকে এই ইস্যুতে জড়িয়ে তারা রাশিয়ার বাণিজ্যিক নেটওয়ার্কের বিরুদ্ধে চাপ সৃষ্টি চাইতে পারে। এটি ইউক্রেনের জন্য কূটনৈতিক সুবিধা অর্জনের একটি পথ হতে পারে, বিশেষ করে যখন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি আন্তর্জাতিক মিডিয়ার নজরে রয়েছে। ইইউ এখনো বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে ইউক্রেনের এই আহ্বান ইইউর সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি ক্ষেত্রে। এটি বাংলাদেশের অর্থনীতির জন্য ঝুঁকি তৈরি করতে পারে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। বাংলাদেশ সরকার এই অভিযোগ অস্বীকার করেছে এবং জানিয়েছে যে তারা চুরি হওয়া গম আমদানি করছে না। তবে ইউক্রেনের দূতাবাসের চিঠির কোনো উত্তর না দেওয়া কূটনৈতিকভাবে দুর্বলতা হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেনের এই অভিযোগ কি শুধুই চুরি হওয়া গমের বিষয়ে, নাকি একটি বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ সৃষ্টির একটি অংশ? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনার সঙ্গে এই অভিযোগ কোনো সম্পর্ক আছে কি? যদি ইইউ নিষেধাজ্ঞা আরোপের দিকে এগোয়, তবে বাংলাদেশের অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের উপর কি প্রভাব পড়বে? বাংলাদেশের কেন ইউক্রেন চিঠির জবাব দেয়নি? এটি কি কূটনৈতিক দুর্বলতা নাকি ইচ্ছাকৃত নীরবতা? ইউক্রেনের এই অভিযোগ নিষেধাজ্ঞার দাবি কেবল বাণিজ্যিক ইস্যু নয়, এর পিছনে রাজনৈতিক কূটনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে এই অভিযোগ উত্থাপনের সময়টি বিশেষ তাৎপর্য বহন করে। বাংলাদেশের জন্য এখন কূটনৈতিক সতর্কতা, স্বচ্ছতার সঙ্গে অভিযোগ জবাব দেওয়া জরুরি, যাতে আন্তর্জাতিক সম্পর্ক অর্থনীতির উপরে সম্ভাব্য নেতিবাচক প্রভাব এড়ানো যায়। জনাব আতাহার হাওলাদার, আপনি পূর্ণাঙ্গটাই শুনলেন বিশ্লেষকদের মতামত। এমত অবস্থায় ইউনুস কি আরো একটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে? বাংলাদেশকে আরো একটা বিপদের সম্মুখে ফেলতে যাচ্ছে?
আহ মোটামুটি ধরেন উনিশশো একাত্তর সালে তো হেনরি কিসিঞ্জার বলতো তলাবিহীন ঝুড়ি, আর এই ইউনূসের মাধ্যমে সেখান থেকে আমরা একটা উত্তরণের পথে গিয়েছিলাম এবং তলাবিহীন বাংলাদেশের তলাবিহীন ঝুড়ি না, বাংলাদেশের মানুষদের মানুষের যে নিজস্ব ক্ষমতায় নিজস্ব দক্ষতায় এগিয়ে যাওয়ার এবং দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার ক্ষমতা আছে, সেটা কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে দেখিয়েছিল ইমাজিন টাইগার হিসেবে। এখন সেই পথ অবলম্বন করে পাঁচই আগস্টের পর থেকে সেই হেনরি কিসিঞ্জারের তলাবিহীন ঝুড়ি আবার বানানো হয়েছে ইউনূসের নেতৃত্বে, কারণ ইউনূস তো আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবে, সাথে সাথে বাংলাদেশ একটা চোরের দেশ, সেটাও কিন্তু বাস্তবায়ন করার জন্য ইউনূস এতদিন এই সমন্বয়টা করেছে। দেশের আহ আপামর জনগণের বিভিন্ন সম্পদ, শিক্ষা প্রতিষ্ঠান হতে শুরু করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, আহ, আপনার সরকারি স্থাপনা সবকিছু দখল, লুটপাট, চুরি করার পরে এখন আন্তর্জাতিকভাবে চোরাই মাল কেনার জায়গায় গেছে। মানে হচ্ছে আহ, সঠিক পথে বা সঠিক ওয়েতে সে মালামাল কেনার মতো যোগ্যতা তার হারিয়ে ফেলছে, সেই কারণে চোরাই মাল কেনার কেনার জায়গায় যাচ্ছে। মানে এই বাংলাদেশ যে আবার একটা
হ্যাঁ, মজার ব্যাপার হচ্ছে মজার ব্যাপার হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় যখন একটা কূটনৈতিক ডিপ্লোম্যাট চ্যানেলে চিঠি দেওয়া হয়, সেই চিঠির উত্তর দেওয়া একটা ডিপ্লোম্যাট নর্মসের মধ্যে পড়ে। সেই সৌজন্যবোধটুকু বাংলাদেশ হারিয়ে ফেলেছে। ইউক্রেন সে অভিযোগ করেছে ইউরোপীয় ইউনিয়নের কাছে, যার ফলশ্রুতিতে তারা এখন স্যাংশন দেওয়ার জন্য আবেদন করেছে। যেহেতু ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেন একাট্টা হয়ে কাজ করছে, সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা আসতেও পারে। অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তাহলে তো অভিযোগ নিষেধাজ্ঞা দিতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু ইউনুস কেন সরে আসছে না সেটা আমার বোধগম্য নয়। জনাব আতাহার হাওলাদার, সংক্ষেপে।
ইউনুস আহ, ইউনুস সরে আসবে, ইউনুস সরে আসবে কোত্থেকে? তার তো নৈতিক জায়গাটা নাই। কারণ বিশ্বের আপনি দেখেন আহ, ভারত থেকে খাবার দাবার এগুলো অনেক কিছু বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। আহ, বিশ্বের বিভিন্ন দেশ থেকেই কিন্তু আমাদের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে, আমরা যে লুটপাটকারী জঙ্গিদের রাষ্ট্র সেটা পরিণত হয়েছে, এটা বুঝতে পেরেছে। সেক্ষেত্রে চোরাই মাল কিনে বাংলাদেশের জনগণকে খাইয়ে হয়তো কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করছে, আহ, বা টাকা লুটপাটের একটা ফায়দা তৈরি করতেছে। এবং এইটা যে ইউরোপীয় ইউনিয়ন তার বাংলাদেশকে আসলে ব্যাপারটা যদি সিরিয়াস ভাবে নেয়, এটা যদি স্যাংশন আসবে, এটা মোটামুটি কনফার্ম। মানে বিশ্বের যে কোনো দেশই বাংলাদেশকে একটা খারাপ রাষ্ট্র, বাংলাদেশের সুনাম আহ নষ্ট করার জন্য ইউনুস যা যা করা দরকার সব করছে।
হ্যাঁ, ধন্যবাদ। দেখি আমরা ইউক্রেনের পরবর্তী পদক্ষেপ কি হয়। ধন্যবাদ প্রিয় দর্শক।